আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর সাইয়্যিদুনা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, এক আল্লাহর প্রতি ঈমান আনার জন্য দাওয়াত দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, হে দুনিয়ার সম্প্রদায় তোমরা সবাই পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া ইবাদত বন্দেগী কারো চলবে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই এক আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করার জন্য, এক আল্লাহর প্রতি ঈমান আনার জন্য, এক আল্লাহকে রব বলার জন্য যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেন, ইসলামের দাওয়াত, তাওহীদের দাওয়াত, একত্ববাদের দাওয়াত দেওয়া শুরু করেন, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত পায়া আল্লাহ রাব্বুল আলামিনের দুশমন ছিল যে নিজে নিজেকে খোদা দাবি করেছিল, যে নিজেকে নিজে বড় করেছিল, আমি সবচেয়ে বড় খোদা, আনা রাব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় খোদা, হে আমার প্রজারা, হে আমার জাতিরা, তোমরা কেউ এক আল্লাহর প্রতি ঈমান আনতে পারবা না, আমি তোমাদের আল্লাহ, আমি তোমাদের পালনেওয়ালা, আমি তোমাদের খোদা, আমি তোমাদের রব। এইভাবে অপপ্রচার যখন তার জনগণের নিকট পেশ করে, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একত্ববাদের দাওয়াত দেয়, আর ফেরাউন নিজেকে খোদা বলে প্রকাশ করে, বলেন নাউজুবিল্লাহ। এই ফেরাউনের স্ত্রী ছিল যার নাম ছিল আসিয়া। ও আল্লাহ তাআলার বান্দি, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত পেয়ে একত্ববাদ আল্লাহকে এক বলে স্বীকার করলেন, এক বলে রব স্বীকার করলেন, আল্লাহর প্রতি ঈমান আনলেন। এই সংবাদ যখন ফেরাউনের নিকট পৌঁছল, ফেরাউন বলে, হে আমার স্ত্রী আসিয়া, আমি সংবাদ পাইলাম, আমি জানতে পারলাম তুমি নাকি এক আল্লাহর প্রতি ঈমান আনলা, মুসাকে নবী বলে স্বীকার করলা, মুসার খোদার প্রতি তুমি ঈমান আনলা, কথা কি ঠিক? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিয়েছেন, আসিয়া ইসলাম ধর্ম গ্রহণ করলেন, এক আল্লাহর প্রতি ঈমান আনলেন, আল্লাহর পয়গম্বরের দাওয়াত গ্রহণ করেন। যখন ফেরাউন এই কথা বলল, আসিয়া তুমি নাকি ঈমান গ্রহণ করেছো? আসিয়া বলে, হ্যাঁ হ্যাঁ, ওগো আমার স্বামী, আমি তো এমন একজন আল্লাহর প্রতি ঈমান এনেছি যিনি আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা চন্দ্র সূর্য তোমাকে আমাকে সবকিছু যিনি সৃজন করেছেন, যিনি সবকিছু সৃষ্টি করেছেন, ওই দয়াময় আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি। ও আমার স্বামী, তুমি আমার রব হইতে পারো না, বরং আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন জাত এবং সিফাতের দিকে দাওয়াত দিতেছেন, এমন এক প্রভুর প্রতি দাওয়াত দিতেছেন যিনি তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, তোমাকে আমাকে যিনি লালন পালন করেন, ওই এক আল্লাহর প্রতি ঈমান এনেছি। এই সংবাদ যখন শুনল, এই কথা যখন শুনল, ফেরাউন নিষ্ঠুর ফেরাউন বলে, ও আসিয়া, তুমি যে ঈমান আনছো, ও আমার স্ত্রী, তোমার কিসের অভাব আছে বলো? তোমার ধন দৌলতের কোনো অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, সোনা দানার অভাব নাই, তোমার খাবার দাবার পোশাক আশাক কোনো দিক থেকে কমতি আসেনি? না না, আমার কোনো কমতি নাই, আমি তো আপনার স্ত্রী, আপনি তো আমার স্বামী, আপনার রাজা, আপনার রাজার স্ত্রী আমি রানী, আমার কোনো চাকাওয়ানির অভাব নাই, কোনো ধরনের অশান্তি নাই, কিন্তু অন্তরের ভিতরে আমার শান্তি নাই। আমি তো আমার এক আল্লাহর প্রতি ঈমান আনার কারণে অন্তরটা শান্তিতে প্রশান্তিময় হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এ আসিয়া, তাহলে তুমি কি চাও? এই ধন দৌলত সহায় সম্পত্তি সবগুলো সবকিছু তোমার নামে লিখে দেওয়া হবে। ও আসিয়া, বিনিময় তোমার কাছে দাবি হইল, তুমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছো, ঈমান ছেড়ে দিতে হবে। আসিয়া বলে, না না আমার স্বামী, আমি যে রবের প্রতি ঈমান এনেছি, এই রবের প্রতি ঈমান আমি কখনো ছাড়বো না, আমার রবের সাথে কাউকে শিরিক করতে পারবো না। আপনাকে আমি স্বামী হিসাবে গ্রহণ করেছি, আপনাকে আমার রব হিসাবে স্বীকার করতে পারি না। আল্লাহু আকবার। এ আসিয়া, তুমি তো জানো আমি কত বড় কঠিন হৃদয়ের অধিকারী। এ আসিয়া, তুমি তো জানো আমি কত বড় পাষাণ, ভালোভাবে বুঝতেছি, ভালোভাবে বলতেছি। আসিয়া, কোন সময় আছে ঈমান ছেড়ে দাও, ইসলাম ছেড়ে দাও, এক আল্লাহর প্রতি ঈমান এই কথা আর বলতে পারবে না। আমাকে স্বামী হিসাবে গ্রহণ করেছো, আমাকে রব হিসাবে গ্রহণ করতে পারবে, গ্রহণ করতে হবে। আসিয়া বলে, না না স্বামী, হাতে ধরি পায়ে ধরি, ও আমার স্বামী, আপনি আমার স্বামী, আপনি আমার মালিক হইতে পারেন না, আপনি আমার প্রভু হইতে পারেন না, আপনি আমার রব হইতে পারেন না। ফেরাউন বারবার আসিয়াকে বুঝায়, আসিয়া ঈমান ছাড়ো, ফেরাউন যতবারই আসিয়াকে বলে, আসিয়া ততবারই বলে, স্বামী ঈমান আমি ছাড়ব না, আমি এক আল্লাহর প্রতি ঈমান আনছি, ওই ঈমানের উপরে আমি অটল আছি। বলেন সুবহানাল্লাহ। পরিশেষে ওই নিষ্ঠুর ফেরাউন দেখলো আসিয়া কোন অবস্থাতেই কোন হালতে ঈমান ছাড়তে রাজি না, ঈমান ছাড়বে না। এ আসিয়া, তাহলে তোমার উপরে নির্যাতন করা হবে, আক্রমণ করা হবে, জুলুম করা হবে, তোমাকে প্রহার করা হবে, তোমাকে শাস্তি দেওয়া হবে, তোমাকে শুলিতে চড়ানো হবে। আসিয়াকে ফেরাউনে বিভিন্ন ভাবে যখন হুমকি ধমকি দেয়, আসিয়া কিন্তু এক মুহূর্তের জন্য ঈমান থেকে পিছপা হয় নাই। সুবহানাল্লাহ। ও আমার মা, পর্দার আলের বোন, আপনি তাকায় দেখেন আসিয়া কেমন ইমানদার ছিলেন। স্বামী তার রাজা, রাজার স্ত্রী সে রানী, রানীর হালতে তাকিয়াও আমার আল্লাহকে ভুলে নাই। বলেন না সুবহানাল্লাহ। ফেরাউন বলে, আসিয়া তোমাকে আক্রমণ করা হবে, এ জল্লাদ কোথায় আছো? ফেরাউন নির্দেশ দেয়, এ জল্লাদ আসিয়াকে প্রহার করো, আসিয়াকে নির্যাতন করো, আসিয়াকে শাস্তি দাও, আসিয়াকে চাবুক মারো। আসিয়াকে যখন চাবুক মারতে লাগলো, আসিয়ার চাবুক মারতে মারতে রক্তাক্ত করে দেওয়া হয়েছে। আসিয়ার এই সুন্দর চেহারা, এই সুন্দর কাপড়, দামি গয়না গাটি, খুব সুন্দর পোশাক আশাক আসিয়ার শরীর থেকে তোলা হইল। এই দামি গয়নাগাটি খুলে নেওয়া হইল, আসিয়াকে নির্যাতন করা হইল, জেলখানার মধ্যে আবদ্ধ রাখা হইল। এত পরিমাণ নির্যাতন, এত পরিমাণ আঘাত, এত পরিমাণ কষ্ট দেওয়া হইল। আসিয়া এখনো সময় আছে, দুই তিন দিন পরে ফেরাউন আবার বলে, আসিয়া তোমার খাবার দাবার বন্ধ, এক মুহূর্তের জন্য তোমাকে খাবার দেওয়া হবে না, পানিও দেওয়া হবে না। আসিয়া কোন সময় আছে যে রবের প্রতি ঈমান আনছো, মুসার মুসার রবকে তুমি রব বলে স্বীকার করেছো, এই রব ছেড়ে দিতে হবে। আমি আমি তোমার রব, এই কথা তোমার স্বীকারোক্তি দিতে হবে। বলেন নাউজুবিল্লাহ। এইভাবে নিষ্ঠুর ফেরাউন বলে, আসিয়া তোমার সাথে যে নিষ্ঠুর আচরণ করলাম, এত প্রহার করলাম, এত আঘাত করলাম, এত কষ্ট দিলাম, এরপরেও তুমি ঈমান ছাড়ো না। ও আসিয়া, তোমাকে আরো কঠিন থেকে কঠিন নির্যাতন করা হবে। ও আমার দল বল প্রশাসনিক বাহিনী, পুলিশ বাহিনী কোথায় আছো? আসিয়াকে ধরো, হাত পা বাঁধা অবস্থায় তাকে আরো প্রহার করো। আসিয়াকে প্রহার করতে করতে বেহুশ হয়ে গেছেন। আল্লাহু আকবার। আল্লাহর বান্দি চোখ দিকে কানতে কানতে পুরা শরীর ডুবে গেছে, চোখের পানি দিয়া রক্ত রঞ্জিত হয়ে গেছে। ফেরাউন বারবার বলে, নির্যাতন করা হইতেছে, আরো নির্যাতন করা হবে, আরো শাস্তি দেওয়া হবে। এ আসিয়া, এখনো সময় আছে ঈমান ছেড়ে দাও, এখনো সময় আছে ঈমান ছাড়িয়া পূর্বের অবস্থায় ফিরিয়ে আসো। আগে যেমন রাজরানী ছিলা, রানী ছিলা, আবার তোমাকে ওই রানীর চেয়ারের মধ্যে বসানো হবে। আল্লাহর বান্দি আসিয়া বলে, ও আমার স্বামী, আমার রবকে আমি স্বীকার করে নিয়েছি, আমার প্রভুর উপরে আমি ঈমান আনেছি, আমার জীবন দিতে পারি। এক মুহূর্তের জন্য আমি আসিয়া আমার দিল থেকে আমার রবের নাম ভুলব না। বলেন সুবহানাল্লাহ। আসিয়ার অন্তরে কেমন আল্লাহর ভয়, আল্লাহর প্রেম, আল্লাহর ইশক, আল্লাহর মহব্বত ছিল। ও আমার পর্দার আড়ালের মা, পর্দার আড়ালের বোন, আপনি চিন্তা করেন, আপনি তো তাদের উত্তর শুনে আসিয়ার ঈমান কেমন মজবুত ছিল। ফেরাউন বলে, এইভাবে হবে না, এই নির্যাতনের বিনিময়ে আসিয়া ঈমান ছাড়বে না, আরো কঠিন থেকে কঠিন নির্যাতন করা হয়। ফেরাউন আরো কঠিন থেকে কঠিন নির্যাতন করা হইল। এ আসিয়া, এ আসিয়াকে আরো নির্যাতন করা হবে। জল্লাদদেরকে আবার, পুলিশ বাহিনীকে আবার নির্দেশ দেয়, আসিয়ার হাত বাঁধো, পা বাঁধো, আসিয়াকে উঁচু স্থানের মধ্যে লটকায় দেওয়া হোক। আসিয়াকে লটকায় দেওয়া হলো। এই হাতের মধ্যে আসিয়ার ফেরাক মারা হইল। আল্লাহু আকবার। আসিয়ার হাতের মধ্যে ফেরাক, ডান হাতের মধ্যে ফেরাক, বাম হাতের মধ্যে ফেরাক, আসিয়ার কপালের মধ্যে ফেরাক, বুকের মধ্যে ফেরাক, আয়ের পায়ের মধ্যে ফেরাক। এইভাবে আসিয়ার প্রত্যেকটা শরীরের মধ্যে লোহা লোহা গাঁথা হইল। হাতুড়ি দিয়া বাইরে বাইরাইয়া পিটায়া পিটায়া লোহা গুলা ওই আসিয়ার হাতের মধ্যে প্রবেশ করানো হইল। শেষ পর্যন্ত আসিয়ার জীবন যাবে যাবে এমন অবস্থায় আসিয়া রব্বে করিমকে ডেকে বলে, দয়াময় আমার আল্লাহ, ও আমার আল্লাহ, আমার রব, আমার মালিক, আমার কোনো অপরাধ নাই, আমার কোনো দোষ নাই, কোনো ত্রুটি নাই, আমি কোনো অপরাধ করি নাই, চুরি করি নাই, রাহাজানি করি নাই, আমি কারো সাথে দুর্ব্যবহার করি নাই, স্বামীর কোনো হক আমি নষ্ট করি নাই। ওগো আল্লাহ, একটাই আমার অপরাধ, কি জন্য তোমাকে রব বলে স্বীকার করেছি, তোমাকে এক আল্লাহ বলার কারণে এই একটা হলো আমার অপরাধ। এই অপরাধের কারণে দেখো আল্লাহ, তুমি তোমার বান্দির দিকে কুদরতি চোখ দিয়া তাকায়া দেখো, ও আমার আল্লাহ, আমার মালিক, আমি আসিয়াকে কেমন ভাবে প্রহার করা হইল, কেমন ভাবে আঘাত করা হইল, ও আল্লাহ, আমার পায়ের মধ্যে লোহার ফেরাক, হাতের মধ্যে ফেরাক, কপালের মধ্যে ফেরাক, আমার কলিজার মধ্যে ফেরাক। আল্লাহ, এই নিষ্ঠুর ফেরাউনের হাতে মরার আগে আগে আমি আল্লাহ তোমার সাক্ষাৎ চাই। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি জেলার মধ্যে কুদরতির জুসের মধ্যে জুস লাগিয়া গেল। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, আজরাইল মালাকুল মাউত ফেরেশতার দেরি করা যাবে না, এই ফেরাউনে আমার বান্দিরে কতল করার আগে আগে যাও যাও যাও, আমার বান্দিরে তুমি আত্মাটা কবজ করো। জান্নাতের ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছেন, ও জান্নাতের ফেরেশতারা যাও যাও, আমার ওই বান্দি আসিয়ার সামনে জান্নাতের নাজ নিয়ামত গুলা দেখাইয়া দিবা, এরপরে আজরাইল তুমি জানটা কবজ করিবা। আল্লাহর বান্দির সামনে জান্নাতের ফেরেশতা জান্নাতের সৌন্দর্য, জান্নাতের নাজ নিয়ামত তুলে ধরল। আল্লাহ তাআলার ফেরেশতা মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আসিয়ার জান কবজ করে জান্নাতে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই কারণে আসিয়া বলেছিলেন, ওগো আমার আল্লাহ, ওগো আমার রব, ও আমার মালিক, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করেছিল আল্লাহর বান্দি আসিয়া। ওই আসিয়ার এই মুনাজাত, এই রাহাজানি, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ।